ফটাফট উত্তর হবে এই নিয়মে। একটি সংখ্যার চার গুণের সাথে দ্বিগুণ যোগ করলে ষাট হয়, সংখ্যাটি কত? ধরে নিলাম সংখ্যাটি সমান এন, অর্থাৎ ধরি সংখ্যাটি সমান এন। এরপর দেখুন সংখ্যার চার গুণের সাথে, অর্থাৎ চার গুণ করে দিলাম মানে ফোর এন, চার গুণের সাথে দ্বিগুণ যোগ অর্থাৎ টু এন যোগ করে দিলাম। ওকে, তাহলে four n plus two n equal to ষাট। এটাই অঙ্কে বলেছে, যেটা বলেছে সেটাই করলাম। সংখ্যার চার গুণের সাথে দ্বিগুণ যোগ করলে ষাট হয়, তাহলে four n plus two n equal to ষাট, খুবই সিম্পল। এরপর four n plus two n যোগ করলে কত হবে? সিক্স এন, তাহলে সিক্স এন ইকুয়াল টু ষাট। এরপর ছয়টা ডান দিকে নিয়ে যাব, ছয়টা ডান দিকে নিয়ে গেলে হয়ে যাবে নিচে, অর্থাৎ সিক্সটি divided বাই সিক্স, বা ষাটকে ছয় দিয়ে ভাগ, ষাটকে ছয় দিয়ে ভাগ করলে কত হয়? দশ হয়, অর্থাৎ সংখ্যাটি সমান দশ। বন্ধুরা, এই ধরনের অঙ্কগুলো দেখতে খুবই কঠিন লাগলেও প্রসেস জানলে খুব সহজেই কিন্তু হয়ে যায়। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।